নমস্কার বিশেষ কারণে আপনাদের মুখোমুখি হলাম আনন্দবাজার পত্রিকায় একটা ভাইরাল ভিডিও ক্লিপ নিয়ে আমার ঠাকুরমশাই সম্পর্কে আমার কিছু কথাবার্তা প্রকাশ পেয়েছে বলে লিখেছে আমি ধন্যবাদ জানাই আনন্দবাজারকে তারা আমাকে ফোন করেছিল একদম শেষের দিকটাই খাঁটি কথাটা লিখেছে এই ব্যাপারটা এমন একটা ব্যাপার উনিশ সালের ব্যাপার এটা আমি ঘৃণা করি এই তৃণমূলকে ঘৃণা করি এই চোরেদেরকে শান্তনু ঠাকুর মহাশয়কে এতটাই ভয় পেয়েছে তারা জানে যে গোহারা হারবে বিশ্বজিৎ দাস তারা জানে সারা পশ্চিমবঙ্গ ভরে গোহারা হারবে বা তৃণমূল চোরেদের মানুষ ছুঁড়ে ফেলে দেবে তাই সেই উনিশ সালের একটা চক্রান্ত করা কিছু কথাবার্তা ফোনালাপ ওরা প্রকাশ করেছে এরপরে দেখবেন আবার আমার গাড়ির মধ্যে যেটা উড়িষ্যার একটা এডিটিং করা ভিডিও আছে ওদের কাছে ওইটা ছাড়বে যে এইটা সরকার কি তার মুখের ভাষা ওদের আর কিচ্ছু নেই কিচ্ছু নেই কিচ্ছু নেই এবার মূল ব্যাপারটা হচ্ছে কি দেখবেন যখন মুক্তিপণের জন্য কাউকে কেউ অপহরণ করে যখন মস্তান গুন্ডা দাউদ ইব্রাহিমের দল অপহরণ করে তখন তাকে নিয়ে অত্যাচার করে কিন্তু বাড়িতে ফোন করায় এত টাকা নিয়ে এসো আমি খুব ভালো আছি কিন্তু সে ভালো নেই হয়তো তার একখানা ঠ্যাং ভেঙে দেওয়া হয়েছে মেরে তথাপিও আমি ভীষণ ভালো আছি তাকে বলতে হয় ফোনে ঠিক এই একটা ঘটনা উনিশ সালে ঘটিয়েছিল এই তৃণমূলের জ্যোতিপ্রিয় মল্লিক ধ্যানেশ নারায়ণ গুহ এবং মমতা ঠাকুর সহ আরও তৃণমূলের কিছু চক্রান্তকারীরা এবং এই মূল যাকে দিয়ে করিয়েছিল সে হচ্ছে সে টাকা পেয়েছে সে করেছে আমি তার কোনো দোষ দিই না কারণ তার ইউটিউব চ্যানেল তাকে টাকা দিয়েছে যে এই করতে হবে তুমি এইগুলো করো এই এইগুলো ছেড়ে দাও ভাইরাল করো তার নামটা হচ্ছে ধীর্যরাষ্ট্র যাক নামটার সঙ্গে কিছুটা মিল রয়েছে সে অন্ধের মতো করেছিল সে উনিশ সালে স্বীকারও করেছে আজকে আনন্দবাজারে সেখানে লিখেও দিয়েছে সে বলেছে হ্যাঁ উনিশ সালে উনিশ সালে একটা খবর করেছিলাম এরকম এটা ঠিক কথা আমি তাকে ধন্যবাদ জানাই তাই মানুষ ভাবতো যে এখন মনে হয় আমি কারো ফোনে এইসব বলেছি তা আমাকে তৃণমূলে নেবার জন্য ভীষণ চেষ্টা করেছিল প্রথম টিঙ্কু মুখার্জিকে দিয়ে গাড়ি করে আমাকে নিয়ে যাওয়া হয় পার্থ চট্টোপাধ্যায়ের কাছে যিনি জেলে এখন তারপর ধ্যানেশ নারায়ণ গুহ গাড়ি করে আমাকে জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে নিয়ে যায় আমি একটা কথাই বলেছিলাম যে আমি উদ্বাস্তুদের জন্য লড়াই করি উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান যারা করবে আমি তাদের সঙ্গে থাকব আমি এইভাবে কোনো দলে যোগদান করি না ওরা যখন দেখলো যে এই লোকটা কোনো কথাই শুনছে না কোনো টাকা পয়সার প্রলোভনেও প্রলোভিত হচ্ছে না তখন আমাকে ভয় দেওয়া আরম্ভ করলো আপনার স্ত্রীকে এমন জায়গায় ট্রান্সফার করা হবে দুবার বাসে উঠতে হবে একবার নদী পার হতে হবে আপনার স্ত্রীর হাঁটুতে অপারেশন আমরা তো জানি প্রত্যেকটা থানায় বলে দেওয়া হবে যেন আপনাকে কেউ আর গানের পারমিশন না দেয় তখন আমাকে জোরপূর্বক যেমন জোরপূর্বক আটকে রেখে ফোনালাপের মধ্যে নিয়ে আমাকে প্রথম ভিডিও করতে চেয়েছিল আমি কোনো খুন হয়ে গেলেও বললাম আমি ভিডিওতে এইসব কথা বলতে পারবো না তারপরে বলছি ঠিক আছে আপনি ভিডিওতে বলবেন না ফোন আসছে ফোনে বলুন ওরা স্ক্রিপ্ট করে দিল যে এই বলুন মদ খায় গাঁজা খায় এইসব বলুন ওকে ভোট দেবেন না এইসব বলুন এইভাবে জোরপূর্বক ভয় দেখিয়ে উনিশ সালে আমাকে ফোনের মধ্যে বলিয়ে নিয়েছিল যে কথাগুলো সেই কথাগুলো সেই সেই সময় একবার ছেড়েছিল ভাইরাল করেছিল আবার সেই কথাগুলোই এখন ছাড়ছে আমি শান্তনু ঠাকুর মহাশয়কে ভীষণভাবে শ্রদ্ধা করি শুধু তাই নয় ঠাকুরবাড়ির সমস্ত সদস্য এপার বাংলা ও পার বাংলা এবং ঠাকুরবাড়ি যেন বসবাস করে সমস্ত মানুষ এবং কীট পতঙ্গ তরু লতা পশু পাখি ওই ভূমিতে যারাই থাকুক না কেন আমি প্রত্যেককে শ্রদ্ধা জানাই আমার হরিচাঁদ গুরুচাঁদের ষষ্ঠ পুরুষ শান্তনু ঠাকুর মহাশয় আমি তার হয়ে ভোটে লড়িয়ে দেখিয়ে দেব যে বিশ্বজিৎ দাস তোমার চক্রান্ত এই চক্রান্ত তৃণমূলের চক্রান্ত এই চক্রান্তকারীদের গণতান্ত্রিকভাবে এমনভাবে জবাব দেওয়া হবে যাতে এরা আরব সাগরে বিসর্জন হয়ে যায় আপনারা নিশ্চিন্ত থাকুন শান্তনু ঠাকুর মহাশয়ের সঙ্গে অসীম সরকারের কোন নেই আমরা একই পরিবারের মানুষ ওদিকে আমাদের মতুয়া পরিবার আর এদিকে আমাদের সারা ভারতবর্ষে বিজেপি পরিবার সেই পরিবারে ভুক্ত আমরা এবং একমাত্র বিজেপি আমাদের বান্ধব যারা সিএ এ করেছে এবং সি লাগু করেছে আর সমস্ত দল সিএর বিরোধিতা করেছে ওরা আমাদের চরম শত্রু শান্তনু ঠাকুর মহাশয়কে গত বৎসর আপনারা যে ভোটে জয়লাভ করিয়েছেন এবার তার দ্বিগুণ ভোটে জয়লাভ করান এটা আমার কথা পরশু দিনও আমরা একসঙ্গে পাঁচজন এমএলএ একজন আসেনি যদিও পাঁচজন এমএলএ থেকে আমরা শান্তনু ঠাকুর মহাশয়কে নিয়ে নিমতলার নিপেন বিশ্বাসের বাড়িতে মিটিং করেছি আমাদের নির্বাচনী কার্যসূচি কি হবে সমস্ত আমরা কথাবার্তা বলেছি ওই ভিডিও ক্লিপে অডিও ক্লিপে কোনো কাজ হবে না এই চক্রান্ত করা এই চক্রান্তে কিছুই হবে না এখানে ভক্ত এবং ভগবানের ব্যাপার চিরকাল ভক্ত ভগবানের চরণ পড়ে থাকে এটা জেনে রাখবেন অসীম সরকার গড়াগড়ি দেওয়ার জায়গায় একমাত্রই ঠাকুর নগর ঠাকুর বাড়ি সেই ধুলি গায়ে না অসীম সরকারের ত্রিতাপ জ্বালা এই ত্রিটা থেকে কখনোই সে মুক্তি পায় না তাই যারা এগুলো করছে জনগণের কাছে আমার নিবেদন আপনারা এর জবাব দেবেন ভোট বাক্সে ওদের ছুঁড়ে ফেলে দেবেন নমস্কার সবাই ভালো থাকবেন